আসসালামু আলাইকুম। আমরা আছি টুকের বাজার, কোম্পানিগঞ্জ, সিলেট, সাদা পাথর, ভোলাগঞ্জ এখানে এসে তো এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করুন। চলেন ভিতরে যাই। অনেক ভিড়, খাওয়া কিরম হইব জানি না, মানুষ তো ভালোই দেখা গেতেছে। চলেন অর্ডার দিই। বাদ দিছে মুরগি পাকিস্তানি, মুরগির গোশত, মুরগির গোশটা তরকারিটা মজা আছে। মানে ভাত, বিসমিল্লাহ, তরকারিটা ভালো আছে। ডাইল, আ বেলাল একটু ডাইল দে তো। হইছে ডাইল আছে মোটামুটি। খাওয়ার পর বাদ বাকিটি বলবো কীরকম হয়েছে। কত করে কাপ?
কাপ বিশ টাকা। সেই চা একবার খালে আবার খাবে।
খাওয়ার পর চা না খাইলে হয়। মেজবানি চা, ভিতরটা খাওয়া দাওয়া করলাম, চা নিলাম, ওদের খাওয়াটা আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগছে। ফার্স্ট ক্লাস চা, হ্যাঁ মজা পাবেন ইনশাআল্লাহ ভাই। ওদের খাবার আমার কাছে ভাল লাগছে। টের বাজার, কোম্পানিগঞ্জ, সিলেট আসলে এই রেস্টুরেন্টটা খাবেন, খাওয়া ভালো। খাওয়ার পর যারা যারা খাবেন, খাওয়ার পর আমাকে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।